এবং ডাইরেক্ট সেলিং কি?
নেটওয়ার্ক মার্কেটিং কি? প্রথমত বলি, নেটওয়ার্ক মার্কেটিং হলো এমন একটা সিস্টেম, এমন একটা ওয়ার্ক, যেটা কোম্পানি ডাইরেক্ট প্রোডাক্ট তৈরি করছে, তৈরি করে ডাইরেক্ট কোম্পানি কাস্টমারকে ডিস্ট্রিবিউটর বানাচ্ছে এবং মাঝখানে কোনো মিডলম্যান নেই। এই দোকান থেকে আমরা যে প্রোডাক্ট কিনি, হ্যাঁ, দোকানদার প্রফিট করে, ডিস্ট্রিবিউটর প্রফিট করে, হোলসেলার প্রফিট করে, বিজ্ঞাপনের পেছনে খরচা হয়। সেই যে 60% টাকাটা কোম্পানি থেকে ডাইরেক্ট যখন কাস্টমার ডিস্ট্রিবিউটারশিপ পাচ্ছে, তাহলে এই 60% টাকাটা বেঁচে যাচ্ছে। Yes no? তো সেই 60% টাকাটা কোম্পানি কী করছে? ডাইরেক্ট কাস্টমারকে বিভিন্ন রকমভাবে ইনকাম দিচ্ছে। এবার কাস্টমারের রোল কি? কাস্টমার হচ্ছে ডিস্ট্রিবিউটারশিপ পাওয়ার পর একটা কাস্টমার ডিস্ট্রিবিউটারশিপ নিতে গেলে যে কোনো কোম্পানির কয়েক লক্ষ টাকা লাগে, বাট একটা কাস্টমার ডাইরেক্ট ডিস্ট্রিবিউটারশিপ যখন নিচ্ছে, সে free তে পাচ্ছে। বলা হয় ডাইরেক্ট সেলিং মার্কেটিং। এই ডাইরেক্ট সেলিং মার্কেটিং, তাহলে সে কী করছে? প্রোডাক্টটা ডিসকাউন্টে কিনছে, প্রোডাক্টটা ইউজ করছে আর মানুষকে রেকমেন্ড করছে, মানুষকে বলছে যে তুমিও ডিস্ট্রিবিউটারশিপ নাও। এটাই হচ্ছে কাজ, এটাই হচ্ছে ডাইরেক্ট সেলিং মার্কেটিং, এটাই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। তাহলে
আজকে আমি জাস্ট একটা ছোট্ট সিস্টেমের মাধ্যমে আমি দেখাবার চেষ্টা করব। প্রথমে হচ্ছে আমরা ট্র্যাডিশনাল মার্কেটে যেভাবে কেনাকাটা করি, তো ইনি একজন গ্রাহক, সকালবেলায় একটা পেস্টের প্রয়োজন হয়, তো ইনি গ্রাহক কোথায় যায়? সবাই মিলে সহযোগিতা করবেন, কোথায় যায়? দোকানে, একটি খুচরো দোকানে যায়। তো ধরুন ইনি একজন খুচরো দোকানদার, ইনার কাছে এই কাস্টমার আসে, তো এই খুচরো দোকানদার ইনি কি বাড়িতে প্রোডাক্ট বানাচ্ছে? ইনি বাড়িতে কিন্তু প্রোডাক্ট বানায় না। তো ইনি আসেন কোথায়? একজন হোলসেলারের কাছে, এই সুটেড বুটেড হোলসেলার, যার পকেট সব থেকে বেশি গরম হচ্ছে, পকেট গরম হচ্ছে, গা গরম হচ্ছে না, পকেট গরম হচ্ছে। তো এই হোলসেলার ইনিও বানাচ্ছেন না, ইনি কোনো না কোনো একটা ডিস্ট্রিবিউটারের কাছ থেকে আনে। তো এই ডিস্ট্রিবিউটার ইনিও বানাচ্ছেন না, একজন সিএনএফ এজেন্ট, এই স্যারের মতো একজন সিএনএফ এজেন্ট। তো ইনি সিএনএফ এজেন্ট, সে কী করে? একটা অ্যাড বিজ্ঞাপনের মাধ্যমে, টিভিতে অ্যাড বিজ্ঞাপন হয় দেখবেন, খুব চকচকে নায়িকা বা নায়ক দিয়ে অ্যাড বিজ্ঞাপন চলে। এই অ্যাড বিজ্ঞাপনের পয়সা কে বেয়ার করে? এই ক্রেতা। এই ক্রেতা বেয়ার করতে করতে এর হাল খারাপ হয়ে গেছে, ক্রেতা বেয়ার করতে করতে এর হাল খারাপ হয়ে গেছে। কারণ ক্রেতা যে টাকা ইনকাম করে ইনারা সব খেয়ে নেয় সবাই মিলে। তো সেই জায়গা থেকে তো ইনি টিভিতে অ্যাড বিজ্ঞাপন করেন, তো এই অ্যাড বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে মনোরঞ্জন দেন, আর আপনারা টিভির অ্যাড বিজ্ঞাপন দেখে এই দোকানদারের কাছে কিনতে আসেন। তো ইনি হচ্ছে কোম্পানির মালিক, কোম্পানি। এই পদ্ধতিতে আমরা মার্কেটে কেনাকাটা করি। তো এই কেনাকাটার বিনিময়ে যে টাকাটা খরচা করি, এই লোকগুলো কিন্তু খেয়ে ফেলে। কে কারা? না খুচরো দোকানদার, হোলসেলার, এর সাথে সাথে ডিস্ট্রিবিউটার, সিএনএফ এজেন্ট, অ্যাড বিজ্ঞাপন যারা দিচ্ছে, তারপরে কিন্তু কোম্পানি থাকে। তো সেই জায়গা থেকে আমাদের কষ্টের পয়সা, অর্থনীতিবিদরা বলছেন, ভালো করে শুনবেন, যদি কোনো প্রোডাক্ট আমরা মার্কেটে 100 টাকায় কিনি, তো কোম্পানির কাছে তৈরি হয় 50 টাকায়। তাহলে মিডিলে 50 টাকা কারা খেয়ে যাচ্ছে? এই মাঝখানে যে মিডিলম্যান মানুষরা, এরাই কিন্তু খেয়ে পালিয়ে যায়। আর এই কারণে এদের গাড়ি বাড়ি, কখনো ক্রেতাদের গাড়ি বাড়ি হয়েছে আপনারা দেখেছেন? দেখেননি। কাদের দেখেছেন? হোলসেলারদের গাড়ি বাড়ি আছে, ডিস্ট্রিবিউটারদের গাড়ি বাড়ি আছে। তো সেই জায়গা থেকে যিনি টিভিতে অ্যাড বিজ্ঞাপন করেন, ইনার হচ্ছে কয়টি কোটি টাকা দিয়ে এগ্রিমেন্ট হয়। তো সেই জায়গা থেকে করিনা কাপুর টিভিতে বলছে আমার ফর্সা হওয়ার রহস্য লাক্স। আমার মনে হয় তিনার বাড়ির কুকুরটাও মাখে কিনা সন্দেহ আছে। তো সেই জায়গা থেকে আজকে মাধ্যমটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এই সিস্টেম বলছে, কোম্পানি বলছে আমি একটু এগিয়ে আসছি, আর ক্রেতাকে বলছে আপনি একটু এগিয়ে আসুন, দুজন মিলে একটা মেলবন্ধন তৈরি হলো।
একেই বলে ডাইরেক্ট সেলিং বিজনেস।
এই মাঝখানে যে ব্যক্তিদের ছিল সেই ব্যক্তিদেরকে হাঁটিয়ে দেওয়া হলো।
একেবারে ডাইরেক্ট সেলিং বিজনেস।